তো প্রিয় ভাই ব্রাদাররা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আজকে আমরা 500 টাকা নিয়ে চলে আসলাম ক্রাশ গেম খেলার জন্য। সো প্রথমে আমি খুব একটা রিস্ক নেব না, প্রথমে হচ্ছে একটু দেখবো আসলে খেলাটা কেমন চলতেছে। তো দেখি, আর ইদানিং মোটামুটি ক্রাশ একটা ভালো অবস্থানের মধ্যে আছে। কালকেও বেশ কয়েক হাজার টাকা আমি প্রফিট করে ফেলছি, তার আগের দিন অনেক প্রফিট করছিলাম। তো ইতিমধ্যে বলা যায় যে ক্রাশ একটা ভালো অবস্থায় আছে। আপনারা এখনও দেখতে পাচ্ছেন যে 8x পর্যন্ত গেছে, ঠিক আছে, মানে 9x পর্যন্ত গেছে, অনেক প্রফিট দিচ্ছে। তো প্রথমে আমি জাস্ট একটু খেলাটা দেখব, এখন আমরা সিরিয়াসলি খেলা শুরু করব না, এই জন্য হচ্ছে ছোটো একটা অ্যামাউন্ট মাইরা দিলাম, জাস্ট 30 টাকা। অ্যান্ড দেখবো আসলে প্লেনগুলো কেমন কি উঠতেছে আজকে। দেখেন এটা ফাটাই দিছে কিন্তু, তো এইটা যেহেতু ফাটাইছে আমি আর একটা অ্যামাউন্ট লাগাই দিলাম 40 টাকার। অ্যান্ড এইটা হচ্ছে দেখি যদি ফাটায় তাহলে হচ্ছে পরবর্তীতে বড় একটা অ্যামাউন্ট নেওয়ার চিন্তা ভাবনা করছি, আর না ফাটাইলে তো ভালো। এটা 3x target রাখছি, দেখি কতটুকু যায়। 3x চলে আসছে অ্যান্ড এটা আমরা উঠাইয়া ফেললাম। অ্যান্ড দেখেন এখানে কিন্তু বুম একটা শুট দিয়ে দিছি। তো বুম শুট দেওয়ার দরকার নাই, জাস্ট প্রথমে আমি একটু অবজার্ভ করতেছি খেলাটা। অবজার্ভ করে দেখা যদি আমার মাথায় একবার প্যাটার্নটা ঢুইকা যায় যে আজকে খেলাটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, তাহলে হচ্ছে আমি ভালো একটা প্রফিট এখান থেকে বের করতে পারবো। তো আবার হচ্ছে আমি একটা 30 টাকা দিয়েই বেট প্লেস করলাম, যেহেতু পরপর দুইটা অনেক দূরে দূরে উড়াল দিচ্ছে, একটা ফাটানোর কিন্তু সম্ভাবনা থাকে, কারণ আপনারা জানেন যে ক্রাশে মনে করেন উড়াল দেয় যখন বেশি তখন ফাটার একটা সম্ভাবনা থাকে, আবার অনেক সময় যখন বেশি বেশি ফাটে তখন একটা উড়াল দেওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন এটাও 3x target রাখছিলাম অ্যান্ড এটা কিন্তু আমরা উঠাই ফেলছি। অ্যান্ড 30 টাকারে আমরা 104 টাকা বানাই ফেলছি। সো আমরা কিন্তু জাস্ট একটু দেখতেছি আসলে খেলাটা কেমনে চলতেছে, এরপরে হচ্ছে আমরা খেলা শুরু করব। তো এখন হচ্ছে আমি সিরিয়াসলি খেলা শুরু করি, ঠিক আছে। অনেকক্ষণ দেখলাম, তো 50 টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিছি। অ্যান্ড এইটা আমরা কতটুকু টার্গেট নেওয়া যায় বলেন? 3xই রাখবো, ঠিক আছে, 3xই রাখবো, বাট ফাইটা গেছে, কোনো সমস্যা নাই। খেলা একবার আমার মাথায় ঢুইকা গেছে যেহেতু, এখান থেকে আজকে আমি প্রফিট না নিয়ে বের হইতেছি না। তো 40 টাকা দিয়ে আবার একটা বেড প্লেস করে দিলাম, যেহেতু অনেকগুলো কিন্তু উড়াল দিছে, সো এই জন্য আমি এখন একটু কম অ্যামাউন্ট নিচ্ছি যাতে করে আর ফাটলেও আমাদের বেশি লস না হয়। এই দেখেন ফাটা শুরু করছে। তো দেখেন পরপর দুইটা 2x নিচে যেহেতু ফাটছে, এখন একটা উড়াল দেওয়ার সম্ভাবনা আছে। তো আমি 50 টাকা একটু অ্যামাউন্টটা বাড়াইয়া 55 টাকা দিয়ে একটা বেট করে দিলাম। তো আশা করি এইটা মোটামুটি একটু বড় একটা উড়াল দিবে, বাট এটাও দেয় নাই। এই দেখেন ভাই এখন কিন্তু বড় একটা চান্স আমাদের, পর পর তিনটা হচ্ছে ফাটাইছে একদম 2x নিচে। সো আমি 70 টাকা দিয়ে বেট প্লেস করে দিলাম অ্যান্ড এইটা দিয়ে আশা করি আমরা একটা বুম শুট মাইরা দিতে পারবো। তো এইটা আমি টার্গেট রাখবো 3x। এই যে 3x চলে আসছে অ্যান্ড এটা আমি উঠাইয়া ফেললাম। দেখেন আমরা কিন্তু পরপর তিনটায় লস খাওয়ার পরেও একটা দিয়া ফুল লস আমরা কাভার করে ফেলছি, প্লাস আমরা প্রফিটেও চলে আসছি। তো এটাই হচ্ছে বিষয়, আপনারা একটু দেখে শুনে অল্প অল্প অ্যামাউন্ট দিয়ে আস্তে আস্তে করে খেলবেন, যাতে করে মনে করেন লস টস গেলেও শেষ পর্যন্ত যখন প্রফিট করবেন তখন যেন ওই লস টস রিকভার হয়ে আপনি একটা প্রফিটে চলে আসতে পারেন। তো 40 টাকা দিয়ে এটা নিছিলাম, বাট এটা ফাইটা গেছে, কোনো সমস্যা নাই।
60 টাকা দিয়ে বেডটা প্লেস করে দিলাম। অ্যান্ড এটাই বিষয় ভাই, ক্রাশ গেম একটু মাথা ঠান্ডা রেখা একটু ক্যালকুলেট করে খেলতে পারলেই হয়। এখন আপনি মনে করেন আপনি নিয়ে আসলেন 1000 টাকা, এরপরে আপনি চাইলেন যে আজকেই 8-10 হাজার টাকা প্রফিট করবেন, ভাই এটা হয় না, আসলে সম্ভব না। টাকা তো আর গাছে ধরে না যে এত ইজিলি আপনি টাকা কামাবেন। আপনি 1000 টাকা নিয়ে আসলেন, ধরেন 500-600 টাকা বা হাইয়েস্ট হলে 1000 টাকা আপনি প্রফিট করার টার্গেট রাখলেন, তারপরে ওইটুকু প্রফিট করে বের হয়ে গেলেন, বেশি লোভ করলেন না। কিন্তু আপনি যদি লোভে পইরা বেশি বেশি খেলেন, সারাদিন খেলতে থাকেন, তাইলে কিন্তু আপনার লোভ চলে আসবে অ্যান্ড আপনি প্রফিট অনেক করবেন, বাট ওইগুলো আপনি আবার হারাই ফেলবেন বেশি লোভের কারণে। তো একটু অল্প অল্প করে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে?
তো এটাই হচ্ছে আর কি মেইন বিষয়।
তো দেখেন কথা বলতে বলতে আমরা মোটামুটি লেভেলের একটা লস খেয়ে গেছি, বাট সমস্যা নাই। এই বেডটা 50 টাকা দিয়ে করছি অ্যান্ড এটা আমরা 3x target রাখবো, দেখি কতটুকু আছে কপালে। 3x চলে আসছে অ্যান্ড এটা আমরা উঠাই ফেললাম। সো আবার একটা বুম শুট কিন্তু দিয়ে দিছি। যাক আলহামদুলিল্লাহ ইদানিং আমি ভালোই প্রফিট করতেছি। আর আপনারা যদি আমার মতো এরকম প্রতিনিয়ত বুম শট দিতে চান, ভালো ভালো প্রফিট করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে একটা প্রোমো কোড দেওয়া আছে BB7K, আপনারা দেখতেই পাচ্ছেন। এই প্রোমো কোডটা ইউজ করে যদি আপনারা অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনাদের ক্রাশের উইনের চান্সটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। যেহেতু এটি একটা verified and official promo code, এটি ইউজ করলে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। যেমন মনে করেন আপনারা ডিপোজিট উইথড্র করলে খুব দ্রুত এই ডিপোজিট উইথড্র করতে পারবেন। শুধুমাত্র তাই নয়, আমাদের এই প্রোমো কোডটা ইউজ করে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তাহলে আমরা অলওয়েজ আপনাদেরকে একটা হেল্প করব। আপনাদের যদি বড় সড়ো কোনো লস যায় আমরা একটু আপনার লসটা কাভার করে দেওয়ার একটা চিন্তাভাবনা করব, ঠিক আছে? তো অবশ্যই আপনাদের আগে কোনো অ্যাকাউন্ট থাকলে ওইটা ডিলিট করে দিয়ে আমাদের নতুন এই যে প্রোমো কোডটা দিয়ে BB7K promo code দিয়ে নতুন একটা অ্যাকাউন্ট খুলে ফেলেন অ্যান্ড প্রফিট করা শুরু করেন। তো দেখেন কথা বলতে বলতে ভালো একটা প্রফিট আমরা চলে আসছি অ্যান্ড আমরা একটু বড় বড় টার্গেট এখন নিচ্ছি। 120 টাকা দিয়ে বেডটা করলাম। এইটা হচ্ছে আমি 2x target রাখবো, যেহেতু 120 টাকা বড় অ্যামাউন্ট ছিল, বাট ফাইটে গেছে, কোনো সমস্যা নাই। ইতিমধ্যে অনেকগুলো ফাটাইছে, সো একটা বড় উড়াল দিবে এটা আমি বলতে পারি। তো আমি 90 টাকা দিয়ে একটা বেড প্লেস করলাম। তো এইটাও যদি ফাটায় তাইলে পরেরটা 100% বুম একটা শুট দেবে, সো এইখান থেকে প্রফিট করব, বাট আশা করি এইখান থেকে প্রফিটটা বের করতে পারবো। তো 3x target ছিল অ্যান্ড আমরা উঠাই ফেললাম অ্যান্ড আমরা যা যা লস করছিলাম কাভার করে ফেলছি, সাথে সাথে অনেকটা প্রফিটও করে ফেলছি। সো আজকে আমরা জাস্ট 500 টাকা নিয়ে আসছিলাম, ইতিমধ্যে আমাদের 700 টাকার উপরে হয়ে গেছে। অ্যান্ড আজকে আমার টার্গেট আছে 1000 টাকা। 1000 টাকা যদি কইরা ফেলতে পারি তাহলে আমি এখান থেকে বের হয়ে যাব, ঠিক আছে? বেশি লোভ করব না, কারণ বেশি লোভ করলে দেখা যায় যে শেষ পর্যন্ত মারা খাওয়া যায়। তো দেখেন আবার 3x এটা উঠাই ফেললাম অ্যান্ড আবার একটা ভালো প্রফিট করে ফেলছি। যেহেতু একটা ভালো প্রফিট করছি, এখন একটু ছোটো ছোটো অ্যামাউন্ট নেই, 40 টাকা দিয়ে একটা বেট করলাম।
ছোটো ছোটো অ্যামাউন্ট নিয়ে জাস্ট একটু আবার খেলাটা অবজার্ভ করি অ্যান্ড দেখি আসলে খেলাটা কেমন চলতেছে। তারপরে যখন দেখব যে খেলাটা ভালো চলতেছে তখন কিন্তু একটা ঝোপ বুইজা আবার একটা বড় অ্যামাউন্ট দিয়ে কোপ মাইরা দিব, ঠিক আছে। তো 50 টাকা দিয়ে আবার একটা বেট করলাম অ্যান্ড আমাদের এটাও টার্গেট থাকবে 3x। খুব এত ছোট টার্গেট নিয়ে এই ভাই খুব কমই খেলে, ঠিক আছে। আবার একদম বেশি বড় টার্গেট নেই এরকমও না। তো যাক, ওটাও ফাটছে অ্যান্ড এটা কততে নেওয়া যায়, 70 টাকা দিয়ে নেই, যেহেতু বেশ কয়েকটা ফাটাইছে, এখন একটু প্রফিট দেওয়া শুরু করতে পারে। 70 টাকা দিয়ে নিলাম অ্যান্ড এইটা আমি কতটুকু টার্গেট রাখবো, 3x রাখবো। 2x ফাইটা গেল, ফুটুস ফাটুস করে ফাটায়, বাট ফাটায় লাভ নাই, আমার সাথে ক্রাশ পারবে না। <laughs> আমি যেহেতু 2-3 বছর ধরে এখানে খেলতেছি ভাই, আমার যেই পরিমাণ এক্সপিরিয়েন্স, আমারে যদি 300 টাকা দিয়ে বলে ভাই তুই এটা দিয়ে 10,000 টাকা কইরা দেখা, ওইটাও আমার করার মতো ক্যাপাবিলিটি আছে। দেখেন আবার কিন্তু একটা বুম শুট দিয়ে দিছি, সুযোগ বুইজা, মানে এক কথায় ঝোপ বুইজা কোপ। তো এখন হচ্ছে একটু মোটামুটি বড় অ্যামাউন্ট দিয়ে করবো, 80 টাকা দিয়ে নিলাম। বড় অ্যামাউন্ট দিয়ে এখন করতেছি, এর কারণ হচ্ছে দেখেন আমরা 500 টাকা নিয়ে আসছিলাম, তখন কিন্তু 40-50 টাকা দিয়ে করছি, বাট এখন আমাদের অ্যামাউন্ট 800 টাকা হয়ে গেছে। সো এখন 80-90 টাকা দিয়ে করাই যায়। এখন হচ্ছে আবার 90 টাকা দিয়ে বেডটা করলাম, দেখি এর আগেরটা যেহেতু ফাটাইছে, এইটা মোটামুটি একটা উড়াল দেওয়ার সম্ভাবনা আছে।
তো দেখা যাক, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা।
তো এটা কত টার্গেট রাখা যায়, 3x রাখি। তো 3x এর কাছাকাছি কিন্তু চলে আসছে, এটা আমি উঠাই ফেললাম। দেখেন ভাই আজকে বুম শুটের উপরে বুম শুট, আমাদের টার্গেট ছিল 1000 টাকা, আমাদের ইতিমধ্যে 943 টাকা অ্যাকাউন্টে হয়ে গেছে। আজ জাস্ট কয়েকটা শুট দিয়ে তারপরে হচ্ছে আমরা এখান থেকে বাইরে হয়ে যাবো, ঠিক আছে। আপনারা হচ্ছে এরকম একটা ক্যালকুলেশন নিয়ে আসবেন, ধরেন আপনি 300 টাকা নিয়ে আসলে 600 টাকা করে বের হয়ে যাবেন, আবার 500 নিয়ে আসলে 1000 করে বের হয়ে যাবেন। আর একটা বিষয়, আপনার একটু বড় অ্যামাউন্ট ডিপোজিট করার চেষ্টা করবেন। যেমন ধরেন আপনি 500 টাকা যদি নিয়ে আসেন, ওটা কিন্তু একটা ছোট্ট অ্যামাউন্ট, ওইখানে আপনি 2-3টা লস করলেই তারপরে দেখবেন যে আপনি আর বেট করতে পারতেছেন না। বাট আপনি যদি 8-10 হাজার টাকা নিয়ে আসেন, তাহলে মনে করেন আপনি একের পর এক বেট করতে পারবেন, যার ফলে আপনার মনে করেন 10,000 টাকা দিয়ে ডেলি 500-600 টাকা বা 700-800 টাকা প্রফিট করার কোনো ব্যাপারই না। তো এটাই হচ্ছে বিষয়। তো দেখেন আমরা জাস্ট আর কয়েকটা শ্যুট নিব অ্যান্ড মোটামুটি 1000 টাকার কাছাকাছি কইরাই উঠাই মানে রাইখা দিব আজকে, তাতে আমার চলে যাবো আজকে দিনটা, আমার অত লোভ নাই ভাই। দেখেন আমরা কিন্তু বুম শুট দিয়ে দিচ্ছি আবার একটা, অ্যান্ড আমাদের অ্যামাউন্ট হয়ে গেছে 999 টাকা, অর্থাৎ 1000 টাকা। তো আজকে আমি আর রিস্ক নিব না, বেশি রিস্ক নিলে শেষ পর্যন্ত গিয়ে আমি মারা খাইয়ে যাই, আর আমার যা পোড়া কপাল মানে বলার মতো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করে খেলার চেষ্টা করবেন, তাহলে প্রফিট করতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।